রাজনীতি এটা বন্ধ করুন, সবাইকে বলবে।
সামনে সরবে না যখন নামবে।
এই তো বাপি, সবাই এই করবি, আমাদের জোট হয়ে
বঞ্চিত করেছে সংখ্যালঘুদের, তাদের অধিকার। অন্যদিকে bjp ও আরএসএস কে খুলতে দিচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডে কোনো জটিল চিকিৎসা হয় না, কেন বেসরকারি হাসপাতালে স্বাস্থ্য প্রাইমারি টেট পরীক্ষার কয়েক হাজার কোটি টাকার সাংসদ, বিধায়ক সব bjp তৃণমূলকে উপহার দিয়েছেন। তৃণমূল বন্ধুদের প্রশ্ন করতে চাই, কেন স্বাস্থ্যসাথী কার্ডে কোনো
তৃণমূল সরকার দুর্নীতি আর bjp সরকার হিন্দু মুসলিম বিভাজন আর বাংলা থেকে নির্বাচিত কেন্দ্রীয় মন্ত্রীরা কোনো একটি মাত্র প্রকল্প পশ্চিম বাংলার জন্য এনেছেন কি? nadia র জন্য কি দিয়েছেন? পেট্রোল, রান্নার গ্যাসের দাম।
কেন্দ্রীয় মন্ত্রীরা কোনো একটি মাত্র প্রকল্প পশ্চিম বাংলার জন্য এনেছেন কি? nadia র জন্য কি দিয়েছেন? পেট্রোল, রান্নার গ্যাসের দাম দেখুন, অন্য জিনিসের দাম দেখুন, আকাশ ছোঁয়া। আপনাদের জন্য সারা ভারতে লড়াই করছেন, আপনাদের জন্য, তাঁত শিল্পীদের জন্য সময় আপনাদের জন্য সোচ্চার রাহুল গান্ধীর মনোনীত বাধ্য আবেদন, আপনাদের আওয়াজকে শক্তিশালী করে তুলুন, রাহুল গান্ধীর হাত শক্তিশালী করে তুলুন। kaliganj ভারতীয় জাতীয় কংগ্রেস প্রার্থী শ্রী কাবিল উদ্দিন শেখকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়। সমাজের হাতে কাজ থাকবে। তাই আসন্ন উপনির্বাচনে আমার আপনার ঘরের ছেলে কাবিল উদ্দিন শেখকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
19শে জুন আসছে দিন, জোড়া ফুলে ঘোড়া পোড়া দিয়ে পুড়িয়ে দিন, ঘোড়া পোড়া মেরে জ্বালিয়ে দিন। বন্ধুগণ, আগামী 19শে জুন আসছে দিন, বামপন্থ কংগ্রেস জোটের প্রার্থী কাবির শেখকে
একসঙ্গে আসবেন, একসঙ্গে আসবেন। ওই সামনে দিয়ে আসবেন, সামনে দিয়ে আসবেন।
আমি প্রদেশ কংগ্রেসের সভাপতি, আমি যে প্রার্থী আসছে
প্রার্থীটা করেছে হাতে, ওই জন্য যখন ভোট দেবেন হাতে চিহ্ন।
ভিডিও গুলো 1-1.5 মিনিটের করে, ঠিক আছে?
ও আরএসএস কে খুলতে দিচ্ছেন শিশু মনে সাম্প্রদায়িক বিষ ছড়ানোর স্কুল। বদলে কেন্দ্রীয় মুখ্যমন্ত্রীর ভাইপোর নাম। যুব সমাজের হাতে চাকরি নেই, শিক্ষক নগ্ন হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, পলাশির চিনি কলটি বন্ধ, নেই কোনো নতুন উদ্যোগ। এসএসসি, পিএসসি, প্রাইমারি টেট পরীক্ষার কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি করে তৃণমূল সরকার। পশ্চিমবঙ্গের না, আমাদের তৃণমূলের বন্ধুরা অনেক বড় বড় কাজের ফিরিস্তি শোনাবে, কিন্তু তারা কি এটা বলতে পারবে যে কেন পশ্চিমবঙ্গে 1.2 কোটি কর্মক্ষম যুবদের কাজের সূত্রে রাজ্যের বাইরে যেতে হয়? nadia র
কাবিলকে চেনো? আমি আর কাবিল।
লাল সাহেবকে চিনতাম, বাড়িতে এমএলএ মাল কিনে এখান থেকে গাড়িতে নিয়ে দিয়ে আসতাম।
নিয়ে যেভাবে মমতা ব্যানার্জি স্ট্যান্ড নিয়েছে, আমাদের সম্পত্তি রক্ষা করতে গেলে দিল্লি।
এই ছবিটা তুলবো, এই ছবিটা তুলবো, ভুটান পতাকাটা তোল, পতাকাটা তোল, ছবিটা তুলবো। এদিকে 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 তাকাবেন দাদা, এদিকে তাকাবেন, ঠিক আছে।
আর একবার দিয়ে দেখো, যদি আবার কিছু করতে না পারি, এবার না আসি, এই যে আমার কাজ ভোট জনগণ দাঁড়াই ভাই।
এবার তুমি ডান দিকে ঢুকবে কিনা দেখে নাও।
বেশ বেশ বেশ।
ও এমন একটা পতাকা না,
40 হাত দূর থেকে
100টা যদি থাকে হাতে পতাকা যদি একটা থাকে না, সেইটাই দেখা যাবে,
একটাই দেখা যাবে।
মানে কালার হাত চিহ্নে দাঁড়িয়েছি আরে বাবা, তাও বলার দরকার তো, বলতে তো হবে।
একদম।
হাত চিহ্নে
এ ভাই, এ ভাই, পালাচ্ছ কেন?
না, ভোটার না।
ভোট হয়েছে?
হ্যাঁ, ভোট হয়েছে তো।
হ্যাঁ,
হয়েছে।
নতুন ভোটার।
কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, ও, একদম 4টে ভোট। আমার মনে হয় এবার ব্যাক করা ভালো।
এই চলো ওইদিকে যাই বাসায়।
বামফ্রন্ট কংগ্রেসের জোটের ভোট
বিভাজনের রাজনীতি ঠেকাতে হবে।
তখনই আপনাদের সঙ্গে একটু কথা বলব।
মিছিল হবে তো। এই কথাটা কত বড় আমাদের ক্ষতি করছে বুঝতে পারছো? RSS এর লোক ওরা।
বাজি নমস্কার।
কংগ্রেসকে দিতে হবে, কারণ ওয়াকাফ সম্পত্তি।
হাত চিহ্নে ভোট।
তালিবুদ্দিন হাত।
আমি বিকেলবেলার দিকে
না না, ও
মহাশয়, আপনাদের দুয়ার এসেছে, আপনাদের বাড়ির দরজায় এসেছে, আপনাদের দোয়া চাইতে, আপনাদের আশীর্বাদ চাইতে করুন। কেন কালীগঞ্জে বিপুল ভোটে জয়যুক্ত করুন। সন্ত্রাস সৃষ্টিকারী, নারী ধর্ষণকারী, টেট কেলেঙ্কারীর নায়ক, তৃণমূলকে পরাস্ত করতে সারদার টাকা মারার নায়ক, তৃণমূলকে পরাস্ত করতে রোজ ভেলের টাকা মারার নায়ক, তৃণমূলকে পরাস্ত করতে বাম কংগ্রেস জোটের প্রার্থী কাবিল শেখকে হাত চিহ্নে ভোট দিয়ে।
একটু এইদিকে তাকিয়ে একটু ভালো করে। এই হাসান,
জোটের প্রার্থী বাম কংগ্রেসের হাত চিহ্নের প্রার্থী।
আমি কথা দিতে পারবো না, বলতে সময় লাগবে তাই।
আমাদের বাম কংগ্রেসের প্রার্থী, আমাদের জোট প্রার্থী, তবু আমরা এখন তো দারুণ। হ্যাঁ,
আমাদের লোক এটাই ছবি হয়ে গেল একদম। ঘাট ভাগ্যবন্ত, হ্যাঁ, একটু অপেক্ষা করো, সব সমস্যা মিটিয়ে দিচ্ছে।
লোকের এখানে দরকার হলে একটা গ্রিলের কারখানাও যাতে হয়, লোকে যাতে এখান থেকে বেরিয়ে অন্য কোথাও কাজ করতে না যেতে হয়। পশ্চিমবাংলার ছেলেরা পশ্চিমবাংলায় যাতে কাজ পায়। সবাই হিন্দু মুসলমান করছে, তাদের বাড়িতে যে বেকার ছেলে আছে, মুসলমানের বাড়িতে, হিন্দুর বাড়িতে, তাদের জন্য কেউ মিছিল করছে না। একটাই দাবি, বেকারদের জন্য কাবিল শেখ কথা বলে। কোনো বেকারকে তার বাড়ি বাবা মা বয়স হয়ে গেছে, অসুস্থ, তাকে ছেড়ে অন্য রাজ্যে যাতে যেতে না হয়। মুর্শিদাবাদের পাশে nadia, তার পাশে কলকাতা, উত্তর 24 পরগনা, কাজের অভাব হবে কেন? এখানে যে nadia তে সবজি উৎপন্ন হয়, যে কৃষি জিনিস উৎপন্ন হয়, তাহলে কৃষিভিত্তিক শিল্প nadia তে হবে না কেন?
এত ভেজিটেবল হয় এয়ারপোর্ট সামনে কোল্ড স্টোরেজ তৈরি করে তা এক্সপোর্ট কেন হবে?
সবাই আছে। হ্যাঁ, দিয়ে দিচ্ছি, বাইট দিচ্ছি, বাইট।
কেউ একদিন পর্যন্ত এই কথাটা কেন বলেনি?
হুম।
কাবিল শেখ বলবে আমরা তাকে করেছি, বামফ্রন্ট সমর্থন করেছে, সমস্ত বামফ্রন্টের প্রার্থীরা মানে দল সমর্থন করেছে এখানে।
না না,
তো এই প্রার্থী আপনাদের একেবারে ভূমিপুত্র এবং সে আপনাদের কথা বলবে। আবার 9 মাস পরে তো ভোট হবে, যদি সে 9 মাসে বিধানসভার ভেতরে গিয়ে চিল্লাতে না পারে, অবস্থান না করতে পারে, আপনারা পরিবর্তন করে দেবেন 2026-এ।
না না, খোলা নাই। লাগাতে না।
কিন্তু পাঠিয়ে তো দেখুন, তাকে তো 5 বছরের জন্য করছেন না, তাকে করছেন কয়েক মাসের জন্য। হোক না একবার টেস্ট কেস, এতদিন তো অন্য লোক ছিল। যদি সত্যিই সে আপনাদের জন্য চেল্লাতে পারে, সে আপনাদের চিকিৎসার জন্য হাসপাতালে গিয়ে ডাক্তারের সঙ্গে লড়াই করতে পারে, পুলিশ স্টেশনে গিয়ে মিথ্যে কেস দেওয়ার বিরুদ্ধে লড়তে পারে, এর থেকে বড় আর কি হতে পারে? তাই আমি কলকাতা থেকে প্রদেশ কংগ্রেসের সভাপতি বাড়ি বাড়ি গিয়ে বলছি মানুষকে, আপনারা ভাবুন, সব থেকে বড় সমস্যা কি? বেকারত্ব তো, খাবার সমস্যা, বাকি সবকিছু দূরে নেই। এইটার সমাধান করতে গেলে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, কৃষি, এটার ব্যবস্থা করতে হবে। কেন হবে না আমাকে বলুন? এটুকুই আমাদের আজকের মূল বিষয়।